পন্থ নিরপেক্ষ নিরপেক্ষ সরকার গঠিত হোক, এটা ভারত সরকারের আশা। আমরা আমাদের বর্ডারগুলো প্রায় চার হাজার উপরে, চার হাজার কিলোমিটার উপরে আমাদের বর্ডার আছে বাংলাদেশের সঙ্গে। এই বিশাল বর্ডারে ব্যাপক হারে মানুষ ওপারে জড়ো হয়েছে। সরকারের কাছে আমরা রাষ্ট্র ভারত সরকারের কাছে আমরা আবেদন করেছি, ওপার বাংলা থেকে যারা ওখানে এই সমস্ত দাঙ্গার সঙ্গে যুক্ত, সাধারণ মানুষের উপরে অত্যাচার করছে, তারা কোনো ক্রমে যেন অনুপ্রবেশ করতে না পারে, এই বিষয়ে সরকারকে সচেষ্ট হতে হবে। সরকার আমাদের বর্ডারে আর বিএসএফ কে এ বিষয়ে আর তারা তাদের নির্দেশ দিয়েছে যাতে বাংলায় অনুপ্রবেশ না হয়। আমরা ওখানকার সরকারের পতনের পরে ওখানকার যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে উদ্বেগজনক, সেই উদ্বেগজনক পরিস্থিতি দেখার পরেও আমাদের এই ভারতবর্ষে এই পশ্চিম বাংলায় কয়েকটি স্থানে আমরা দেখতে পাচ্ছি মিষ্টি বিলি হচ্ছে, পটকা ফাটাচ্ছে, আর সাধারণ হিন্দুরাও তারা উদ্বেগজনক যে তারা আশঙ্কার মধ্যে আছে। তাই আমরাও রাজ্য সরকারের কাছে অনুরোধ রাখছি, এখানকার সাম্প্রদায়িক সম্প্রীতি রাজ্য সরকার বজায় রাখার জন্য সচেষ্ট হোক, প্রশাসনকে নির্দেশ দিক।